আকাশবাণী খবর পড়ছি সুরিতা সাহা। বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, গত এক বছরে বন্দর ও জাহাজ নির্মাণ শিল্পে একাধিক
এলাকায় জঙ্গিদের লুকিয়ে থাকার খবর মিলেছে। জম্মু পুলিশের আইজি এক বার্তায় জানিয়েছেন, সংঘর্ষ এখনো চলছে।
আর কয়েকটা দিনের অপেক্ষা, এরপরই বাংলা আর বাঙালি মেতে উঠবে তাদের সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোয়। এই কটা দিন আপামর বাঙালি মেতে থাকে এই দুর্গাপুজোয়। দুর্গাপুজোর ঠিক কয়েকদিন আগে হয়ে থাকে মহালয়া। রাত ফুরোলে সেই মহালয়া শুনবে আপামর ভারতবাসী। তৎকালীন সময়ে মহালয়া চণ্ডীপাঠ শোনার একমাত্র ভরসা ছিল redio. যুগের সাথে তালে তাল মিলিয়ে বেড়েছে স্মার্টফোন ও স্মার্ট টেলিভিশনের চাহিদা। তবে আজও বয়স্ক মানুষেরা মহালয়ার আগে রেডিওর দোকানে ভিড় জমান redio সারিয়ে নেওয়ার জন্য। ও মহালয়াতে রেডিওর মাধ্যমে birendra krishna Vadra এর কণ্ঠে সেই চণ্ডীপাঠ শুনতে শ্রুতি মধুর লাগে, দাবি মধ্যবয়স্কদের। তাই তো মহালয়ার আগে সেই redio সারিয়ে নিচ্ছেন বয়স্করা। প্রসঙ্গত, একসময় রেডিওর ওপর ভরসা করা মানুষ মোবাইল এবং টেলিভিশনের দাপটে চাহিদা কমিয়ে দিলেও ফের নতুন চাহিদা তরুণ প্রজন্মের। বর্তমানে অ্যান্ড্রয়েড মোবাইলের সঙ্গেই redio সংযুক্ত করা হয়েছে। এর সঙ্গেই এখন ডিজিটাল redio এসে গেছে মার্কেটে। সেই নতুন ধরনের ডিজিটাল redio কিনছে তরুণ প্রজন্ম। কিন্তু যারা বয়স্ক মানুষ, তারা আঁকড়ে ধরে রেখেছে নস্টালজিয়া, সেই পুরনো দিনের redio. এদিন পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল, চন্দ্রকোনা, দাসপুর, কেশপুর, অন্যদিকে খোদ মেদিনীপুর, ডেবরা, খড়গপুর, সবং সহ বিভিন্ন এলাকায় দেখা গেল সেই redio কেনা এবং সারানোর প্রস্তুতির ছবি। কারণ এই redio সারিয়ে তারা মহালয়া শুনবেন। তবে যুগের সঙ্গে তাল মিলিয়ে কমেছে redio সারাইয়ের কারিগরেও।
রেডিওর যখন আগে ছিল তখন আমরা সত্যি কথা বলতে কি, মহালয়া আসবে তার এক মাস আগে থেকে আমাদের সাজে সাজে রব ছিল যে সকলেই redio সারাতো এবং যাতে মহালয়ার অনুষ্ঠানটা ভালোভাবে শুনতে পায়, এইটাই।
মাঝখানে তো রেডিওর প্রচলন একদম কমে গেছে।
না, ওটা ঠিক নয়। বয়স্ক লোকের সেই ট্রেন্ডটা ধরে রেখেছে redio শোনা, তার একটা মহালয়ার যে একটা আমেজ, সেটা কিন্তু তারা ধরে রেখেছে।
কিন্তু নতুন প্রজন্ম তারা কি redio দিকে ঝুঁকছে?
খুব কম সংখ্যা, 10%।
মানে এখন
হ্যাঁ, এখন আবার রেডিওতে এখন মৈত্রী কিংবা গীতাঞ্জলি যে অনুষ্ঠান হয় ওগুলো সত্যি শ্রুতিমধুর এবং সেটা কিছু কিছু ইয়াং জেনারেশনকে ওটা এখন আকৃষ্ট করছে, আর বয়স্ক লোকেরা তো শুনছেই।
এখন সারাতে আসছে redio?
অবশ্যই।
কতজন আসছে, কেমন তাদের চাহিদা?
মোটামুটি মহালয়ার এক মাস আগে থেকে চলছে কাজ, চাপটা একটু বেশি, তা হচ্ছে মোটামুটি।
শুধু কি
হয়ে যেত তাহলে জাপান আমেরিকা তো আগেই বন্ধ হয়ে যেত, কিন্তু তারা চালু রেখেছে। বিবিসি নিউজ চলছে কি করে আপনি বলুন?
কি চাইছেন?
যদিও মোবাইল বা টেলিভিশনে অভ্যস্ত নয় অনেকেই, এখনো মহালয়া শোনার জন্য রেডিওয় কান পাতে। তাই মহালয়ার আগে গ্রাহকদের আবদারে এই কদিন redio সারাই ব্যস্ত হয়ে পড়েছেন ইলেকট্রনিক্স দোকানের কারিগরেরা।
তো মাঝে প্রতিবারই আমি দেখি পাশে, আমার পাশেই দোকান, তো ওনার মহালয়ার সময়টাতেই রেডিওটা উৎসাহ সহকারে redio খুঁজতে আসে। এবারে দেখছি অন্যান্য যে ডিজিটাল redio বেরিয়েছে, সেটাতে এখন যুব সমাজ তাতে মোবাইলেই হোক মাথা চাড়া দিচ্ছে। আমরা তো ভুলেই গেছি যে রেডিওটাতে একসময় কত প্রচলন ছিল। আমরা ছোটো থেকে redio শুনে এসেছি, রেডিওতে নাটক শুনেছি, যাত্রা শুনেছি ছোটোবেলা থেকে। আমাদের তো ওই যেন শৈশব যেন ফিরে পাচ্ছি আরও, এটা আজকে আমাদের খুব গর্বিত মনে হচ্ছে।
নতুন যুব সমাজ আবার
নতুন প্রজন্মকে এটার জন্য আমি ধন্যবাদ জানাই।
তো একটু কমেছে, তো মোটামুটি এখনও প্রভাব আছে।
আগে কেমন কেমন তখন শুনতেন কি কি রেডিওর উপর?
হ্যাঁ,
আগে কেমন শুনতেন, রেডিওর উপর কতটা ভরসা ছিল?
না, আগে ভরসা তো ছিলই, তারপর এখন অন্যান্য সব এগুলো এসে গেছে তো, ধরুন টিভি, মোবাইল, এইসবের জন্যে রেডিওটা একটু কম হয়ে গেছে।
সব প্রজন্মের মধ্যেই না শুধু পুরানো লোকেদের মধ্যে না নতুন প্রজন্মের মধ্যে?
এখন তো পুরোনোর মধ্যেই দেখতে পাচ্ছি এটা একটু প্রচলনটা বেশি, তারা এখন সেই পুরোনো দিনের কথা ভুলতে পারছে না আর কি।
Dnews, Medinipur.